আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি কলকাতা থেকে বাড়িতে এসেছিলাম একদিনের জন্য, এক নাইট আর একটা দিন ছিলাম আর কি। চাঁদ রাতের দিনে এসেছিলাম, কোরবানির দিনটা থেকে তার পরের দিনে আবার চলে গিয়েছিলাম। তো এখন তোমরা হয়তো বলবে যে একদিনের জন্য আবার কিসের দরকার ছিল যাওয়ার। আসলে কোরবানির টাইমে বাড়িতে ভাবি ছিল না, আর ভাইজান, মানে এরা তিন ভাই আর পাপা মাম্মি। তো আমার বিবেক বলেছিল যে না, এই টাইমটা বাড়িতে গেলে একদিনের জন্য ভালো হয়, আদারওয়াইজ ঈদটা ওদের ঈদের মতো করে হতো না। আর মাম্মি আগের মতো সব কিছু করে উঠতে পারে না। আমি রাস্তায় কোনো ক্লিপস নিইনি, এখানে ও চিৎকার করে উঠেছিল চাচুকে দেখতে পেয়ে। তো ইরফান নামাজ পড়তে বসেছিল, অফিস থেকে আসতে লেট হয়েছিল, তো সোহেলকে পাঠিয়েছিল আমাদের নিয়ে আসার জন্য। আর আমি বলেছিলাম যে আসতে হবে না থাক, সোহেল বললো না ভাবি বৃষ্টি কম আছে, আমি যাচ্ছি আনার জন্য। বাড়িতে এসে I am তো অবাক। আমরা অনেকেই জানো, আমি প্রায় অনেক ব্লগেই বলেছি আমি আমার রান্নাঘরকে হাতে ধরে ধরে আরশোলা মুক্ত করেছি। আমি যখন বাড়িতে এসেছি এই দৃশ্যগুলো দেখে তো আমার মাথায় হাত হয়ে গেছে। আমি এসে কোন দিক দিয়ে পরিষ্কার করব আমি বুঝতে পারিনি। আমি চাঁদ রাতের দিন সারা রাত না ঘুমিয়ে আমি মানে রান্নাঘরটাকে পুরো ডিপ ক্লিন করেছি। আবার ঈদের দিনটুকুনি থেকে আবার তার পরের দিনে একদম ভোর রাত্রে মানে চারটে দশের বাসে আমি আবার কলকাতায় গিয়েছিলাম। তো এইবারে কলকাতা যাওয়াটা আমার জন্য খুব স্পেশাল ছিল, জুইয়াপা সোহেল গিয়েছিলো। তো কুরবানির দিন দেখো সারা দিন কোনো ক্লিপস নেইনি, যেহেতু সবাই বিজি ছিল আর সবাই অনেকটা হাসি আনন্দতে কাটাই আমরা কুরবানির দিনটা, পুরো ফ্যামিলি একসাথে থাকে। তো সন্ধ্যাবেলায় আমি সোহেল আর জুই আপা চলে গিয়েছিলাম এসপ্ল্যানেড একটু টুকিটাকি শপিং করার জন্য।
আমাদের
যেতে যেতেই প্রায় সাড়ে আটটা হয়তো বেজে গিয়েছিল। আর কি বলতো, কুরবানির দিন সবাই একসাথে থাকা তো হাসি আর কি আনন্দ, এইসব করতে করতে একটু রেস্ট নিতে গিয়েই আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল।
তোমরা
কে কে স্ট্রিট শপিং করতে খুব ভালোবাসো? আমি কিন্তু অনলাইন শপিংয়ের থেকে স্ট্রিট শপিং করব, নিজের হাতে দেখে নেবো, তো এটার একটা আলাদাই আনন্দ। আর তারপর যেটা এসপ্ল্যানেড বা গড়িয়াহাট, সেটা তো একটা আলাদাই কথা, কোনো কথা নেই, একটা ইমোশান জড়িয়ে থাকে। এখানে সোহেল নিজের জন্য ড্রপ শোল্ডার ওয়ালা টি শার্ট দেখছিলো, তো আলটিমেটলি পছন্দ হচ্ছিলো, কিন্তু আমি বার্গেনিং করছিলাম, তো বার্গেনিংটা ঠিকঠাক মনের মতো হচ্ছিলো না বলে ছেড়ে দিচ্ছিলাম। তো আমি বলছিলাম এখানে তো অনেক অপশান আছে, বাদ দাও, আরও আগে দেখছি। আলটিমেটলি ফার্স্টে যে দুটো দেখা হয়েছিল ওই দুটোই নিয়েছি। আর এখানে দেখো সোহেল আমাকে সানগ্লাসটা, ওকে বলেছিলাম যে সোহেল তুমি আমাকে চুজ করে দাও একটা সানগ্লাস, আমি নিয়ে রাখি, যেহেতু এসপ্ল্যানেড এসেছি। আর আমাকে সত্যি কথা বলতে মেদিনীপুরে না মানে মনের মতো সানগ্লাস আমি পাই না, তো আলটিমেটলি সোহেল আমাকে এই সানগ্লাসটা পছন্দ করে দিয়েছিল, আমি এটা নিয়েছিলাম।
পরে
জুই আপার এখান থেকে একটা আমব্রেলা নেওয়ার ছিল, আমরা এক্স্যাক্ট যেমন ধরনের আমব্রেলা খুঁজছিলাম সেটা পাইনি, তো অলমোস্ট কাছাকাছি গিয়ে একটা পছন্দ হয়েছে, তবে প্রচুর হাই প্রাইসের জন্য আমি মানা করলাম যে নিতে হবে না। তারপর আমরা চলে গিয়েছিলাম সিটি মার্টে, যদি কিছু পছন্দ হয় টুকিটাকি দেখার জন্য।
তো দেখলাম ওখান দিয়ে নেওয়ার মতো তেমন কিছু পাইনি। এখন জানো তো আমার মনে হচ্ছে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে মানে অনেকটা স্পিডে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আসলে আমি মানে তাড়াহুড়োতে বলতে পারো যে ভয়েস ওভার দিচ্ছি কেন, যে এক্ষুনি ছেলেটা চলে আসবে, এসেই মানে কিচিরমিচির কিচিরমিচির করবে, আর সবাই থাকার জন্য না আমি শান্তি করে ভয়েস ওভারটাও দিতে পারছিলাম না। তো তারপর দেখো এখানে চলে এসেছিলাম আমরা ব্যাগের দোকানে, আর এসপ্ল্যানেডে গেছি, ব্যাগ না নিলে তো হয় না। তো জুয়াপা মেবি একটা ব্যাগ নিয়েছিল, আর আমি তো এর আগের ব্লগে তোমাদেরকে বলেইছি যে এর আগের দিনে আমি যেদিন নাজরিনের সাথে গিয়েছিলাম আমি সেদিনে একটা ছোটো মানি পার্স নিয়েছিলাম।
আমরা
খুব সম্ভবত লাস্ট মেট্রোতে কি লাস্ট মেট্রোর আগের মেট্রোটাতে আমরা ফিরছি, রীতিমতো বলতে পারো দৌড়ে দৌড়ে গিয়ে মেট্রোটা ধরেছি। টুকটাক করতে করতে আমাদের অনেক কিছুই কেনাকাটা হয়ে গিয়েছিলো তিনজনে। এখানে সোহেল কোনোভাবে কোনো ক্লিপস নিতে দেবে না, বলছে না ভাবি একদম না, আমার মুখের অবস্থা খুব খারাপ। তাই আমি বললাম ভিডিওটাকে তো এন্ড করতে হবে, আমি কাদের সাথে এসপ্ল্যানেড গেছি সেটা তো তোমার ফেসই দেখা যায়নি, যা দেখা গেছে আমাকে আর জুয়াপাকে। আর তোমরা কি একটা জিনিস নোটিস করলে, আমরা তিনজনেই ব্ল্যাক পরে গিয়েছিলাম, মানে ওটা কোনো প্রি প্ল্যান ছিল না, হঠাৎই তিনজনের ব্ল্যাক পরা হয়ে গেছিলো। এটা দেখো কুরবানির দিন থেকে আবার তার পরের দিনে আমরা রিটার্ন করেছিলাম, মানে বুঝতে পারছো পরপর জার্নিটা কেমন হয়েছে। তো এটা রিটার্ন করার দিনে টুকিটাকি ক্লিপস, আমি ভেবেছিলাম ব্লগ করবো না, তারপরে ভাবলাম চলো টুকিটাকি স্মৃতি তো রাখাই যায়। আর ট্রেনটা অলমোস্ট ফাঁকা ছিল, আর সেদিনের ট্রেনগুলো প্রচুর লেটে লেটে চলছিল। তো এটা লাস্টের দিকেরই ট্রেন ছিল বলবো না, এটা খুব সম্ভবত সাড়ে ছটা কি সাতটা দশের ট্রেন ছিল। তো ট্রেনটা অলমোস্ট পুরো ফাঁকা হয়ে যায়। পাঁশকুড়া আসার পরে এইখানে ছেলেটা তো পুরো বগিটা ওর পাপার সাথে ঘুরছিল, এগুলো ধরে ঝোলাঝুলি করছিল। তো পাপা বলছে, আমি বকছিলাম, ওর পাপা বলছে করতে দাও, এটাই তো বাচ্চাদের কাজ, বাচ্চারা চঞ্চলমো করবে না, বাচ্চারা বদমাশি করবে না, তাহলে কে করবে। তবে একটা কথা আমি বলি জানো তো, আমার ছেলে প্রচণ্ড চঞ্চল, তাই হয়তো আমি ফ্যামিলির কাছ থেকে অনেক কথা শুনি, শুনেছি, মা হিসাবে শুনতে হবে ইন ফিউচারও। তবে এতটুকুনি বলবো যে আমার ছেলের মধ্যে কিন্তু কোনো বাজে জেদ, Hope আল্লাহর কাছে আমি দোয়া করি ও যেন সারা জীবন এরকম থাকে।
I.
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। Thank you for watching. দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।